মোহাব্বত শুধু আল্লাহর জন্য হবে দুনিয়ার কোনো স্বার্থ নয় দুনিয়ার স্বার্থে যদি আপনি কাউকে ভালোবাসেন আপনি তার কাছ থেকে কষ্ট পাবেন আমার কথাটা ভালো করে শোনেন দুনিয়ার স্বার্থে যদি কাউকে ভালোবাসেন আপনি তার কাছ থেকে কষ্ট পাবেন আল্লাহর জন্য যদি করেন আপনি কষ্ট পাবেন না আপনি আল্লাহর জন্য করছেন আপনি আল্লাহর জন্য স্ত্রীকে খাওয়াচ্ছেন মহব্বত করছেন তার হক আদায় করছেন সন্তানের হক আদায় করছেন এখন এই সন্তান যদি বড় হয়ে বলে তোমাকে চিনি না আপনি কষ্ট পাবেন না কারণ আপনি আল্লাহর জন্য করেছেন এই স্ত্রী যদি কোনোদিন বলে তোমার কাছে কিছুই পেলাম না সারা জীবন তুমি আমাকে কষ্টই দিয়ে গেলা আপনার কষ্ট লাগবে না আপনি জানেন আপনি আল্লাহর জন্য করেছেন দুই রকম ভালোবাসা হয় আল্লাহর জন্যে আর মানুষের জন্য যদি আপনি আল্লাহর জন্য করতে পারেন আপনার পিতা আপনার আপনার স্ত্রী সন্তানকে বা দিনী ভাই বোনদেরকে আপনি কষ্ট পাবেন না কারণ আমি অনেক দিন বলেছি আর আপনাদের এই এখানেই একটা খুদ্ কোনো বলেছিলাম অনেক দিন আগে যে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আর প্রকৃত মানব সত্তাকে ভালোবাসেন শুধু আল্লাহ আল্লাহর আলমে আপনি পাপ করলেও আল্লাহ পাক আপনাকে ধ্বংস করে দিচ্ছেন না এটা ভালোবাসার পরিচয় আর পূর্ণ করলে তো আল্লাহ পাক অবশ্যই আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন সো আল্লাহর জন্য ভালোবাসেন আপনি কষ্ট পাবেন না আর আমি বলেছি একটা কথা আবারও বলি যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়ায় নিজের হক আল্লাহর কাছে চান আপনি সুখে থাকবেন আপনি মানুষের কাছে আশা করতে গেলেই কষ্ট পাবেন কেন সে এমন করলো কেন আমাকে বুঝলো না কেন সে আমার সাথে খারাপ আচরণ করলো আমি তার জন্য এত করলাম সে কেন আমাকে মূল্যায়ন করলো না আপনি কখনই কষ্ট পাবেন যখন কারোর কাছে কিছু আশা করছেন আশা করেন আল্লাহ ছাড়া কারোর কাছে আপনি কষ্ট পাবেন না কথাগুলো খুব ভিতর থেকে বলছি আমার বয়স আপনাদের চেয়ে হয়তো কম অনেক ক্ষেত্রে আমার বয়স আপনাদের চেয়ে কম কিন্তু এগুলো আমার এই তিরিশ বছর জীবনের উপলব্ধি শুধু আল্লাহর হয়ে যান আল্লাহর জন্য নিজেকে খালেস করে দেন ইব্রাহিম আলী সালামের মতো আমার জীবন আমার মরণ আমার সালাত আমার স্যাক্রিফাইস সব আল্লাহর জন্য দেখবেন আপনি কষ্ট পাবেন হ্যাঁ এবং আল্লাহর সাথে আপনার একটা ঐশ্বরিক সম্পর্ক হবে আপনি আল্লাহকে ফিল করতে পারবেন আল্লাহ আপনার সাথে আছে নিজের জুতার ফিতা প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবেন দেখবেন আল্লাহকে আপনি কাছে পাবেন যা প্রয়োজন আল্লাহর কাছে চান আল্লাহকে আপনি কাছে পাবেন আমার জীবনে এমনও হয়েছে এগুলা বললে আবার বলেন না যে পীর মুরদির কেরামতি বলছি বিষয়টা এমন নয় এটা আল্লাহর আল্লাহ এমন হয়েছে যে মনে মনে চিন্তা করেছি যে এটা হলে ভালো হতো যদি এমন হতো ভালো হতো আমি দোয়া করিনি এখনো খালি মনে মনে চিন্তা করেছি যে এটা হলে ভালো হতো হয়তো বা বাসায় গিয়ে দেখেছি ওটা আমার সামনে হাজির একদিন দুই দিন নয় আমার জীবনে অনেক দিন এমন ঘটনা ঘটেছে আপনি আল্লাহর হয়ে যান নিজেকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেন আল্লাহ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ সাক্ষাৎ এর হাত থেকে আল্লাহ নিজেকে খালেজ করে দেন আর বাকি যা আছে আমাদের স্ত্রী আছে সন্তান আছে পিতামাতা আছে আমাদের আত্মীয় স্বজন আছে বন্ধু বান্ধব প্রতিবেশী আছে জনগণ আছে রাষ্ট্র আছে সবার হক সবাইকে দিয়ে দেন বা শেষ কারণ ইন্না লিল্লাহ তারপর কি বলেন এটাই বাস্তবতা আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন